হ্যালো বন্ধুরা, welcome back to my channel Arpita lifestyle. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আমি অনেকদিন পর তোমাদের সামনে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো আমরা বেসিক্যালি আর কি সামনেই আমরা কলকাতা নিউ টাউনে ঘুরতে গিয়েছিলাম, সানডে স্পেশাল আর কি। তো ওখানে আমরা কী কী দেখলাম, কোথায় কোথায় গেলাম, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তাহলে ভিডিওটা এবার শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা কলকাতার মধ্যে ঢুকে পড়েছি। প্রথমেই আমরা যাব এয়ারক্রাফট মিউজিয়ামে, যেটা কলকাতা নিউ টাউনে আর কি। তো আমরা প্রথমে ভেবেছিলাম ইকো পার্কে যাব। তো প্রথমে আমরা ইকো পার্কে তো মেলাটা এখন বসবে না, আর কি সন্ধ্যেবেলাতে বসলে গেলে ভালো হয়। তো আমরা এখানে বিশ্ব বাংলার সামনেই গেটটা পড়বে, তো আমরা খুব কাছাকাছি চলে এসেছি। এটা বিশ্ব বাংলা কনভারসেশন সেন্টার, তো সামনেই আর কি বিশ্ব বাংলার গেট। তো আমি এদিকে বলতে গেলে অনেক দিন আসিনি, অনেক দিন পর আমি এদিকে আসছি, আমার খুবই ভালো লাগছে। তো আমরা এখন বিশ্ব বাংলার গেটের সামনে দিয়েই ক্রস করছি। চলো তাহলে তোমরা সাথে থেকো, চলো তাহলে যাওয়া যাক। আমরা বিশ্ব বাংলা গেটের খুব কাছাকাছি আর কি চলে এসেছি। আমি অনেক কাউকেই দেখেছি ঠিক এই জায়গাটা করে, ঠিক এই জায়গাটা করে অনেক কেউ রিলস বানাতে দেখেছি, ভিডিও করতে দেখেছি। তো আমারও খুব ইচ্ছা করছিল, কিন্তু আমার কাছে টাইম ছিল না। আমরা এখান থেকে আর এক জায়গা আমাদের যেতে হবে, তো আমাদের খুব তাড়া ছিল। তো এখানে আমরা প্রথমেই ফার্স্ট চলে এসেছিলাম কলকাতা নিউ টাউন আর কি এয়ারক্রাফট মিউজিয়াম। এখানে আমার হাজব্যান্ড গাড়ি পার্কিং করলো। তো গাড়ি পার্কিং করে আমরা টিকিট কাটতে চলে এসেছি। এবার আমরা এখানে এন্ট্রি করব। এখানে কিন্তু টিকিটের মূল্য 30 টাকা, স্টুডেন্ট আইডি কার্ড দেখালে তাদের ফ্রিতে। আমরা কিন্তু ভেতরে ঢুকে পড়েছি। এবার চলুন সামনের দিকে যাওয়া যাক। তো ভেতরটা খুবই সুন্দর, ছোটো ছোটো গাছ বসানো আছে, বোগেনভেলিয়া গাঁদা ফুল গাছ বসানো আছে। তো ভেতরটা খুবই সুন্দর লাগছে। তো চলুন তাহলে এবার সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। যত কাছে যাচ্ছি তত যেন আমার কাছে চোখে আরও বেশি বেশি বড় লাগছে প্লেনটা। দূর থেকে একরকম লাগছিল, কাছে আসতে আর এক রকম লাগছে। তো মানে কি বলবো, নিজের চোখের সামনে এই প্রথম, মানে এই ফার্স্ট আমি আর কি নিজের চোখের সামনে এত বড় প্লেন দেখলাম। আকাশের দিকে যখন আমরা দেখি প্লেন সম্ভবত কত ছোট লাগে, কিন্তু সামনাসামনি জাস্ট দেখলাম তো চোখে আর কি মানে কি বলবো, খুবই সুন্দর লাগছে, খুবই। তো চলুন তাহলে এবার সামনের দিকটা আপনাদের দেখাই। তো এখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ করে না, আর কোনো বাইরের খাবারও এখানে অ্যালাউড করে না। তো এখানে বাইরে থেকে আর কি আপনারা আসুন, ঘুরবেন, সব কিছুই করতে পারবেন, কিন্তু খাবারও নিয়ে আসতে পারবেন না। আর এখানে ভেতরে আর কি বেসিক্যালি ভেতরে যে মানে সিস্টেমগুলো আছে তো সেগুলো আপনাদের ক্যামেরা করতে দেবে না, এখানে অ্যালাউ করে না। তো চলুন আমরা তাহলে ভেতরের দিকে যাব, তো তারপর আপনার সাথে আবার আসছি। সামনে থেকে দেখুন খালি কতটা সুন্দর লাগছে। আমরা তো আকাশে যখন প্লেন ওড়ে তখন তো আমরা এগুলো কিছু বুঝতেই পারি না। তো এবার আসি বেশ কিছু কথাতে। এই সম্পূর্ণ এয়ারক্রাফটের নাম হচ্ছে TUPOLEV বা TU-142। এই সম্পূর্ণ এয়ারক্রাফট মিউজিয়ামটি ডিপার্টমেন্টের দায়িত্বে ছিলেন কলকাতা মেট্রোপলিটন ডিপার্টমেন্ট অথরিটি। এই সম্পূর্ণ মিউজিয়ামটি তৈরি হয়ে যাবার পরে এই KMDA handover করে দেয় হিডকোকে, অর্থাৎ এখন হিডকোই হচ্ছে এখানকার ওনার। আর এয়ারক্রাফটের মিউজিয়ামটি কিন্তু সোমবার দিন বন্ধ থাকে। এখানে কিন্তু বাচ্চাদেরও এখানে প্লেগ্রাউন্ড আছে, এখানে বাচ্চারা এখানে ছোট করে মানে পার্কের মতো করা আছে খেলবার জন্য। তো আপনারাও আসতে পারেন কলকাতার নিউ টাউনে এয়ারক্রাফট মিউজিয়ামে। এবার আমরা চলে যাব সোজা ইকো পার্কের কাছেই 6 নম্বর গেটে হরিণালয় চিড়িয়াখানায়। তো ওখানে এখন আমরা চলে এসেছি, আমরা গাড়ি পার্কিং করে ফেলেছি। তো এবার আমরা সোজা ঢুকে পড়বো কলকাতার নিউ টাউনে হরিণালয়। তো এখানে কি কি দেখলাম চলো তাহলে দেখা যাক। আমরা এখন টিকিট কাটার জন্য লাইন দিয়ে আছি। এখানে সানডে জন্য আর কি অনেকটা ভিড় হয়েছিল। তো এখানে টিকিটের মূল্যগুলো কত কি এখানে লেখা আছে দেখে নিন আপনারা, কখন কি বন্ধ থাকে। তো আপনারা এখানে সব দেখা আছে, 10টা থেকে 6টা অবধি এখানে খোলা থাকে। আমরা এখন চিড়িয়াখানার ভেতরে ঢুকে পড়েছি। এখানে প্রথমেই আমরা দেখে নিলাম এখানে নানান রকম ফুল গাছ আছে, কি সুন্দর লাগছে। শীতকালে তো নানান ধরনের ফুল গাছই মানে গাছে গাছে ফুল খুবই সুন্দর দেখতে লাগে। তো তারপরে আমরা দেখে চলে এলাম, এখানে অনেক পাখি আছে। পাখি বলতে ম্যাকাও, কাকাতুয়া এখানে এই ভর্তি আছে। তো দেখতে পাচ্ছেন কিনা আপনারা জানি না, যতটুকু মানে ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছি আমি দেখিয়েছি। আর এখানে বড় বড় রাজহাঁস আছে। তো এরপর আমরা কি কি দেখলাম চলো তাহলে তোমাদের ঘুরে ঘুরে দেখাই।
তো বন্ধুরা, আমাদের এখন চিড়িয়াখানাটা বলতে গেলে ঘোরা হয়ে গেল। এবার আমরা লাস্ট গেট দিয়ে, মানে 6 নম্বর গেট দিয়ে সোজা চলে যাব ইকো পার্কের ভেতরে। তো আমরা ইকো পার্কের ভেতরে এন্ট্রি নিয়ে নিয়েছি। তো এখানে একটা কথা বলে রাখি, আমাদের একটা দাদা আর কি ছিল বলে আমাদের ইকো পার্কের টিকিটটা কাটতে হয়নি, তো ভালোই হলো আর কি, ওর সাথে দেখা হয়ে গেল। তো দাদা ওই ফরেস্ট ডিপার্টমেন্টে ছিল, আমরা যে চিড়িয়াখানায় গিয়েছিলাম ওখানেই উনি মানে জব করেন, তো সেই আর কি ঢুকিয়ে দিয়েছিল আমাদের। তো ওই জন্য ইকো পার্কের টিকিটটা আমাদের কাটতে হয়নি। তো শেষে তারপর খিদে পেয়ে গিয়েছিলো, পাপড়ি চাট খেলাম আমরা, খেতে খেতে আমরা ঘুরলাম। তো ঘুরতে ঘুরতে প্রায় সন্ধেই হয়ে গিয়েছিলো। এবার আমরা একটু মানে একটু ঘুরে টুরে নিয়ে এবার সোজা চলে যাব আমরা শিল্প মেলাতে। চলো তাহলে এবার একটু ঘুরে নেওয়া যাক। এখানে এখন বাবান এখন একটু কেঁদে মেরে ছবি তুলে নিচ্ছে, আর বাবা আর কি ফটো তুলছে, আর আমি এদিকে ওর ভিডিও করছি, আর ওইদিকে পোজ দিয়েই যাচ্ছে। তো সারাদিন ঘুরে ঘুরে পায়ের অবস্থা খুব খারাপ। তো 6 নম্বর গেট থেকে সোজা হাঁটতে হাঁটতে আমরা 1 নম্বর গেটে এসে পৌঁছে গেছি। তো আর একটু গেলেই শিল্পমেলা। আমরা এবার ঢুকে পড়লাম আর কি শিল্পমেলার ভেতরে। এখানে নানান ধরনের হাতে করা জিনিস, মানে খুবই ভালো লাগছে দেখতে। যেদিকেই তাকাচ্ছি চারিদিকটা পুরো রঙিন হয়ে আছে। আর সানডে ছিল বলে সেদিনকে খুব ভিড় হয়েছিল। আমরা এখানে বেশিক্ষণ থাকতে পারিনি, জাস্ট আমরা চারদিকটা একটু ঘুরে নিয়ে আমি এখান থেকে ফ্লাওয়ার ভাস কিনেছিলাম ওর জন্য আর কি, কাঠের চিরুনি নিয়ে নিয়েছিলাম, আর একটা ছেলের জন্য কাঠের শোপিস কিনেছিলাম, আর কিনে নিয়েছিলাম একটা ঘরে সাজানোর জন্য একটা লাইট। ব্যাস, এটুকুই আমাদের কেনাকাটা আর কি হয়েছিল।
জিনিসপত্রগুলো ছিল জঙ্গলমহল আদিবাসীদের হাতে তৈরি জিনিসপত্র। তো ওর ভেতরেও আমরা ঢুকে চারিদিকে ঘুরে ঘাড়ে দেখে নিয়ে এখান থেকে আমি একটা লাইট কিনেছিলাম। আর তারপর বলেছিলাম তোমাদের প্রথমেই যে আমি একটা ফ্লাওয়ার ভাস কিনেছিলাম। তো এই ফ্লাওয়ার ভাসটা আমি আমার পছন্দসই আজকে ফ্লাওয়ার কালেক্ট করে আমি একটা ভেসটা বানিয়ে নিয়েছিলাম। তো ওনারা এটা ওটা ঢুকিয়ে দিচ্ছিলো, তো আমি আমার পছন্দসই নিলাম। তো তোমাদের অবশ্যই জানিও তোমাদের এই ফ্লাওয়ার ভাসটা আমার কেমন লাগলো। তো তারপর চলে গেছিলাম একটুখানি আবার পাপড়ি চাট খেয়ে নিলাম। তো বেরোনোর সময় একটু দেখে আর থাকতে পারলাম না, আমার ছেলে আর আমি একটু পাপড়ি চাট খেয়ে নিলাম, আর ওর বাবা একটু ভেলপুরি নিয়েছিল। তারপর সোজা বেরিয়ে পড়লাম আমরা হস্তশিল্প মেলা থেকে। তো আজকে সানডেতে তোমার ভিড়টা জাস্ট খালি লক্ষ্য রাখো। ওইখানে এখানে দড়ি ফেলাও আছে, এখানে পুলিশ আছে, আর ওপরটেও খুব ভিড় আর এদিকেও ভিড়। আমরা এবার বেরিয়ে পড়বো। তো ফার্স্টে জামে আমরা আটকে পড়লাম। তো জামে আটকে পড়ে তারপর আমরা সোজা চলে গিয়েছিলাম আরসালানে। তো আরসালান থেকে আমরা এখানে বিরিয়ানি নিয়ে নিলাম। রাত্রিবেলায় আর কি বাড়িতে গিয়ে আর কি খাবো না খাবো, তার থেকে আমরা বিরিয়ানি নিয়ে নিলাম। এবার সোজা বাড়িতে কোনো দিকে দাঁড়াইনি, সোজা চলে এলাম বাড়ি। সেই সকাল থেকে বেরিয়েছি ঘুরে ঘুরে, অবস্থা খারাপ। এবার কখন বাড়ি যাব সেটাই আর কি ভাবছি খালি, ভালো লাগছে না। আর এরা যেন এদিকে আর আসতেই পারছে না।
তো
ওই যে ওনারা আসছে, ওনারা আবার নড়তে পারছেন না, আসছে তো আসছে। তো আমরা শেষমেশ এই সকাল থেকে আমরা এই 8:30 বাজতে যাই বাড়ি চলে এসেছি। এর অবস্থা খারাপ, এ তো ঘুমিয়েই পড়েছে, আমারও মুখেরও অবস্থা পুরো একদম গেছে। তো এবার আমরা সোজা আবার ফ্রেশ হয়ে নিয়ে এবার আমি চেঞ্জ করে নেবো। তো আবার নেক্সট ব্লগে দেখা হবে। এখনকার মতো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। আমি এবার একটু বিরিয়ানিটা খেয়ে নিই। চলো, টাটা।